রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোনো মানুষ যখন নফল ইবাদতের দ্বারায় আমার নৈকট্য অর্জন করতে চায়, ছোট ছোট নফল আমলগুলা করে, তো করতে করতে একদিন দুই দিন করলে হয় না, যখন কন্টিনিউ করতে থাকে তো হাত্তা ওহিব্বাহু, আমি ওই ব্যক্তিকে ভালোবেসে ফেলি। আর আমি যখন তাকে একবার ভালোবেসে ফেলি তখন আমি তার হাত হয়ে যায়। কুন্তু ইয়াদাহুল্লাযী তাবতিশু বিহা ওয়া রিজলাহুল্লাতী ইয়ামতিশু বি ইয়ামশি বিহা ওয়া সামআহুল্লাযী ইউবসিরু ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহুল্লাযী ইউবসিরু বিহি। আমি তার কান হয়ে যায় যে কান দিয়ে সে শোনে, আমি তার চোখ হয়ে যায় যে চোখ দিয়ে সে দেখে, আমি তার হাত হয়ে যায় যে হাত দিয়ে সে ধরে। এই কারণ যে আল্লাহর ওলিরা তাদের এক নজরের কারণে একজন গুনাহগারের জিন্দেগি পরিবর্তন হয়ে যায়।